সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে যাচ্ছে। সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি। নতুন করে গঠিত সরকারে জায়গা পাবেন তারেক রহমান সহ জামায়াতের আমিরও। সংবিধান স্থগিত ঘোষণা হলে রাষ্ট্র কিভাবে চলবে? খালেদা জিয়া আসলে রাষ্ট্রপতি হচ্ছেন?
গোটা বিশ্ব দেখছে আর মনে করছে যে বাংলাদেশে আইন বিচার বিশ্লেষণ কিছুই নেই, জনগণই তাদের আইন নিজের হাতে তুলে নিয়েছে। তাহলে high court, supreme court, জজ কোর্ট বাস থেকে বন্ধ করে দেন, জনগণ অপরাধীদেরকে বিচার করবে, দেশটা গৃহযুদ্ধের দিকে ঢেলে দিবে।
সরকারি উচ্চ পদে বড় ধরনের পরিবর্তন ঘটতে যাচ্ছে, আর সে সকল পরিবর্তনের ধারাবাহিকতায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি। এবার রাষ্ট্রপতি সাংবিধানিক ভিত্তিতে পরিবর্তন হওয়ার যে গুঞ্জন উঠেছে, সেখানে নতুন রাষ্ট্রপতি হিসেবে নাম আসছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার, এবং তার হাতেই বাংলাদেশ নিরাপদ বলে মনে করছেন ছাত্র সমাজ ও ডক্টর ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকারের একাংশ। তবে ডক্টর পিনাকি ভট্টাচার্য খালেদা জিয়ার হাতে রাষ্ট্র নিরাপদ হিসেবে যেই বক্তব্য তুলে ধরেছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনাদেরকে দেখাবো যে রাষ্ট্রপতি যদি পরিবর্তন হয়, খালেদা জিয়া আসে, সেক্ষেত্রে কি বলছে সাধারণ জনগণ, তারই একটি বক্তব্য দেখবেন। এক হকার তিনি কি বলছেন।
এই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের ওপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণাও হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে যাচ্ছে। সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি। নতুন করে গঠিত সরকারে জায়গা পাবেন তারেক রহমান সহ জামায়াতের আমিরও। সংবিধান স্থগিত ঘোষণা হলে রাষ্ট্র কিভাবে চলবে? খালেদা জিয়া আসলে রাষ্ট্রপতি হচ্ছেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। শুধু তিনিই নয়, ফ্যাসিস্ট বিরোধীদের অনেকেই খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে বেগম খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে পিনাকি লিখেছেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকি আরেক পোস্টে লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এছাড়া পিনাকি ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে বলেন, একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছে মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলেছিলেন ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে।
সে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। তিনি আরও বলেন, খালেদা জিয়া আর প্রফেসর ইউনূস এই দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের নতুন সূচনায় পৌঁছে দেবে। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছু দিতে পারিনি। বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নিজে সম্মানিত হতে চাই। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাব না। আমরা এ সুযোগ হারাতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই। আমরা সেটা দেখতে চাই। ওনারা অভিভাবকত্বে থাকলে এর চাইতে ভালো নির্বাচন আর হবে না। খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এ বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন।
নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা, আর একজন তাকে জুতা দিয়ে পিটাচ্ছেন। আমি বলি, নুরুল হুদা অবশ্যই স্বৈরাচারের দোসর, নুরুল হুদা ভোটচোরের দোসর। তার বিচার হবে আইনের মাধ্যমে আদালতে। তার বিচার আপনি যখন রাস্তায় ওকে জুতা দিয়ে পিটাচ্ছেন, গোটা বিশ্ব দেখছে আর মনে করছে যে বাংলাদেশে আইন বিচার বিশ্লেষণ কিছুই নেই, জনগণই তাদের আইন নিজের হাতে তুলে নিয়েছে। তাহলে high court, supreme court, জজ কোর্ট বাস থেকে বন্ধ করে দেন, জনগণ অপরাধীদেরকে বিচার করবে, দেশটা গৃহযুদ্ধের দিকে ঢেলে দিবেন। আমি বলি, সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। নুরুল হুদা শেখ হাসিনার দোসর নয়, সে হচ্ছে ভোটচোরের দোসর। তার বিচার হবে জাতির আদালতে। বিচারক তার যাবজ্জীবন দিবে না তাকে কি করবে সেটা বিচারকের ব্যাপার। কিন্তু আপনি যখন নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে দিয়ে তাকে জুতা দিয়ে পিটাচ্ছেন, আপনি কি বিচারক? আপনি কি দেশের বিচারক? আপনি কি দুধ তুলসী পাতা? আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করতেছেন গোটা বিশ্বের কাছে, গোটা দেশকে হেয় প্রতিপন্ন করতেছেন। আপনারা কি এটা ভালো করতেছেন? আর একদিকে দেখি আদালত চত্বরে আসামিদেরকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে, আসামিদেরকে কিল মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে, জামা ছিঁড়ে ফেলছে পুলিশের সামনে। এগুলো করে কি দেশটাকে ভালো দিকে নিয়ে যাচ্ছেন, না দেশটাকে আপনারা গোটা বিশ্বের কাছে বিশৃঙ্খলার দেশ হিসাবে তুলে ধরতেছেন? আর পুলিশ সেটা তাকিয়ে তাকিয়ে দেখছে। আদালত চত্বরে একজন আইনজীবী, তিনি কাজ করবে আইন নিয়ে, উনিও দেখি যে ঘুষা মারতেছে, উকিলেরা ঘুষা মারতেছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্টের যে আদালত চত্বর, এখানে কি আর ন্যূনতম আইন বলতে কিছু আছে কিনা, এটা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির কাছে জনগণের জিজ্ঞাসা। এভাবে মব জাস্টিসের মধ্য দিয়ে এই দেশকে আপনারা কলঙ্কিত করতে পারেন না। পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যে দেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ হওয়ার কথা ছিল, সেই দেখে দেখছি নতুন বৈষম্য তৈরি হয়েছে। এখন এই দেশের বারোটা আওয়ামী লীগ যেভাবে বাজাচ্ছে, এখনকার বর্তমান রাজনৈতিক দলের ছত্রছায়া কিছু আপদ মস্তক মাথা মোটা মূর্খ কর্মীরাও চালিয়ে দিচ্ছে হাসিনার মতো করে। আমার দেশ আমার কথা মতো চলবে। দেশটা যদি হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই দেশে আইন আদালতের মাধ্যমে বিচার কাজ ফয়সালা করা হবে। যে অন্যায় করবে তাকে আইনের আওতায় আনা হবে, যে অন্যায় করবে না বেকসুর খালাস দেওয়া হবে। এটা হচ্ছে রুটিন মাফিক একটা ফর্মুলা। কিন্তু আপনি আদালত চত্বরে আসামিকে কিল মারতেছেন কেন? আপনি ডিম ছুড়ে মারতেছেন কেন? তার মানে আপনি আদালত অবমাননা করতেছেন ভাই। এভাবে এই রাষ্ট্র যারা চালাচ্ছেন, আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন নাকি? যারা আদালত চত্বরে এভাবে অকার্যকর পরিবেশ তৈরি করছে ওদেরকে আগে হ্যান্ডকাপ পরান। এরা রাষ্ট্রের শত্রু মিয়া, এরা দেশের শত্রু। আজকে হক কথা বললেই আমাকে আপনারা যে কোনো দলের দালাল বানিয়ে ফেলেন। মনে রাখবেন, আগেও বলেছি, অসত্যের কাছে কবু নত নহে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। আমি লড়তে চাই, লড়তে জানি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এটাই আমার সার্থকতা, এটাই আমার শক্তি। আপনাদের মতো আপদ মস্তকের কাছ থেকে দালাল উপাধি পাই, ভারতীয় দালালের উপাধি পাই আর আওয়ামী লীগের দালালের উপাধি, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমি আপনাদের মতো দুইশো টাকার বিরিয়ানির জন্য মিছিলে যায় ঘুরি না, আমি হকারি করে সংসার চালাই। এই বাংলাদেশের আপদ মস্তক রাজনৈতিক দলের বখাটে নেতারা শুনে রাখো, কান দুইটা খাড়া করে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন রাষ্ট্রপতি পরিবর্তন হওয়া ও সাবেক প্রধানমন্ত্রী সে খালেদা জিয়া তিনি রাষ্ট্রপতি হওয়া প্রসঙ্গে একটি বিস্তারিত ভিডিও। তা আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। সাথে সাথে আপনারা দেখলেন একজন হকার যিনি বাংলাদেশে হকারি করে তার জীবিকা নির্বাহ করেন, কিন্তু তবুও তিনি দেশকে নিয়ে কিংবা দেশের বিচার ব্যবস্থা নিয়ে যে সকল গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেগুলা খুবই মানে হৃদয় ছোঁয়ার মতো। আসলে একজন হকারের মুখে তখনই এই সমস্ত কথা ফুটে ওঠে যখন দেশের বিচার ব্যবস্থা, যখন দেশের আইন, যখন দেশের প্রশাসন জিম্মি হয়ে যায়। সেই বিশেষটা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সাবেক সিইসি নুরুল হুদাকে জুতা পেটা করা এবং সরকার পরিবর্তন হওয়া ও সারা রাষ্ট্রপতি পরিবর্তন হওয়া সহ দেশের বিভিন্ন বিষয় নিয়ে যখন তুমুল আলোচনা ও সমালোচনা চলছে সকলের মাঝে, ঠিক সেই সময় রাষ্ট্রপতির নাম ঘোষণায় আসছে খালেদা জিয়ার নাম। অন্যদিকে যাদেরকে ধরা হচ্ছে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে এবং দেশের সর্বোচ্চ আদালত, দেশের বিচার ব্যবস্থা দিন দিন ভেঙে পড়ছে। দেশের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত সঠিক ও মজবুত স্থানে পৌঁছাতে পারেনি। এর একমাত্র কারণ হচ্ছে রাষ্ট্রপতি। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন দেশের বিভিন্ন অঞ্চলে যে সকল বড় বড় রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো হয় সেখানে রাষ্ট্রপতিকে দাওয়াত দেওয়া হয় না এবং রাষ্ট্রপতি সেখানে জানো না, তাকে কোনো রকমের মানে সব কিছু থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করছেন। তবে সেই ক্ষেত্রে হঠাৎ করে রাষ্ট্রপতি পরিবর্তন।